হ্যালো ফ্রেন্ডস, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা। এই লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই নরম নরম কচি পাতা লাউ পাতা দিয়ে কিভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই লোভনীয় চিংড়ি ভাপাটা একদম করে আপনাদেরকে পুরো দেখাচ্ছি। আমি প্রথমে নরম নরম পাতাগুলোকে কেটে নেবো। দেখুন, আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি বঁটি দিয়ে। সবগুলো পাতাগুলো কেটে নেব। এবার আমি গরম জলে একটু ভাপিয়ে নেবো প্রায় পাঁচ মিনিট ধরে। দেখুন, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি পাতাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভাপানো হয়ে গেছে। এর বেশি আমি ভাপাবো না, পাঁচ মিনিটের বেশি ভাপাবো না। আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি চেপে চেপে জলটাকে বের করে দিচ্ছি লাউ পাতা থেকে। মিক্সি করার জন্য প্রায় দেড় চামচ আমি পোস্ত, কালো সরষা আমি প্রায় এক চামচ, আর সাদা সরষা হচ্ছে আমি দু চামচ নিয়ে এটাকে মিক্সি করে নিয়েছি। দেখুন, আগে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা গোটা, একটু অল্প লবণ দিয়ে আমি এটাকে পেস্ট করে নেবো জল দিয়ে। দেখুন, এইভাবে মিহি পেস্ট করে নিয়েছি। মশলা মাখানোর জন্য একটা টিফিন কৌটা নিয়েছি, তার মধ্যে কেটে রাখা ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মশলা বাটাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, লাউ পাতা, লবণ, দুটো কাঁচা লঙ্কা কাটা, অল্প পরিমাণে চিনি স্বাদ হওয়ার জন্য। এবার আমি অল্প এক চামচের মতো তেল দিলাম, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে মাখানো হয়ে এসছে। আর একটু বেশি করে আমি এবার প্রায় তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে টিফিন কৌটার ঢাকনা লাগিয়ে গরম জলে স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দেবো প্রায় আধ ঘন্টার জন্য। দেখুন, আধ ঘন্টা হয়ে গেছে, আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। এবার আমি টিফিন কৌটাটা নামিয়ে ঠান্ডা হলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার লাউ পাতা চিংড়ি ভাপার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে কমেন্ট করতে কিন্তু অবশ্যই।